৬০ পেরোলেই বর্ষাকালে এই ৫টি সবজি ভুলেও খাবেন না, মারাত্মক ক্ষতি করে। বন্ধুরা, কখনো কি আপনার সাথেও এমনটা হয় যে বর্ষাকাল এলেই পেট যেন বিদ্রোহ শুরু করে? কখনো গ্যাসে পেট ফুলে থাকে, কখনো গা গুলিয়ে ওঠে, তো কখনো হঠাৎ করে এমন পাতলা পায়খানা শুরু হয় যে শরীর একেবারে নিঃশেষ লাগে। তারপর সেই দুর্দশাতেই ছুটতে হয় ডাক্তারের কাছে, টেস্ট, রিপোর্ট, ওষুধ। আর জীবনের স্বাভাবিক ছন্দ যেন থমকে দাঁড়ায়। কিন্তু জানেন কি, এর পেছনে দোষটা আপনারই পাতে থাকা নির্দোষ কিছু সবজির। হ্যাঁ, ঠিক শুনেছেন। আজ আমরা বলবো এমন কিছু সবজির কথা যেগুলো বর্ষাকালে খেলে আপনাদের শরীরে খারাপ প্রভাব ফেলতে পারে। আজ আমি আপনাদের যে কথা বলতে যাচ্ছি তা সাধারণ তথ্য নয়। এই বিষয়গুলো প্রায়শই গোপন থাকে, কিন্তু তাদের প্রভাব অনেক গভীর হয়। আজ আপনি যা জানবেন তা কেবল আপনার স্বাস্থ্যকে রক্ষা করবে না, বরং জীবনে সেই উদ্যমও ফিরিয়ে আনবে যা ধীরে ধীরে কমে যায়। আর হ্যাঁ, এই ভিডিওতে এগিয়ে যাওয়ার আগে একটা ছোট্ট অনুরোধ আছে। আপনি কোথা থেকে এই ভিডিওটি দেখছেন, লাইক দিয়ে কমেন্টে অবশ্যই জানান। বন্ধুগণ, একটা অনুরোধ যে এই ভিডিওটিতে আমরা খুবই গুরুত্বপূর্ণ তথ্য তুলে ধরেছি, তাই অনুগ্রহ করে প্রতিটি পয়েন্ট খুবই মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখবেন। তাহলে চলুন এক এক করে শুরু করি। নম্বর ১, পালং শাক। প্রথম সবজি যার কথা আমি বলতে চাই তা হল পালং শাক। এখন আপনি ভাববেন, ডাক্তার সাহেব, পালং শাক তো এত স্বাস্থ্যকর, আয়রন, ফাইবার এবং আরও কত কি। একদম ঠিক ভাবছেন আপনি। কিন্তু এই বিষয়টি বর্ষাকালে সবচেয়ে বিপজ্জনক হয়ে ওঠে। পালং শাকের পাতায় এই ঋতুতে খুব দ্রুত ব্যাকটেরিয়া এবং পোকা ধরে যায়। উপরন্তু, যদি আপনি বাইরের বাজার থেকে আনেন, তাহলে ভাবুন যে সেই সবজি কত হাতে ঘুরেছে, কতক্ষণ ভেজা মাটিতে পড়েছিল। আর এই ময়লা যখন আপনার শরীরে যায়, তখন সরাসরি হজমতন্ত্র খারাপ হয়ে যায়। ৬০ বছর বয়সের পর আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা এমনিতেই কিছুটা দুর্বল হয়ে যায়। যে ব্যাকটেরিয়া ৩০ থেকে ৪০ বছর বয়সে প্রভাব ফেলে না, সেগুলোই এখন আমাদের শরীরে আক্রমণ করে। আর তারপর শুরু হয় গ্যাস, ডায়রিয়া, পেটে মোচড় এবং ক্রমাগত দুর্বলতার। আমি অনেক লোককে দেখেছি যারা ভাবে যে তারা স্বাস্থ্যকর খাবার খাচ্ছে, পালং শাক খাচ্ছে, কিন্তু সেই কারণেই হাসপাতালে পৌঁছে যায়। বেগুন। এই সবজিটি হল বেগুন। এখন আপনি ভাবছেন বেগুন তো সারা বছরই পাওয়া যায়, তরকারিতে ভালো স্বাদ আসে, আর কি ক্ষতি করতে পারে? কিন্তু আসল সমস্যা এর ভেতরে লুকিয়ে থাকে। বর্ষাকালে বেগুন খুব দ্রুত সংক্রমিত হয়ে যায়। এতে পোকা ধরা, ভেতর থেকে কালো হয়ে যাওয়া এবং দুর্গন্ধ আসা সাধারণ ব্যাপার। আর এই সব কিছু প্রায়শই আমাদের চোখের আড়ালে থেকে যায়।
একবার আমার কাছে একজন বয়স্ক দম্পতি এসেছিলেন, দুজনেরই পেটে খুব তীব্র মোচড় এবং বমি হচ্ছিল। যখন তাদের জিজ্ঞাসা করা হলো রাতে কি খেয়েছিলেন, তখন তারা বললেন বেগুনের সবজি। পরীক্ষায় জানা গেল যে বেগুন খারাপ ছিল, কিন্তু তারা খেয়াল করেননি। এই অসাবধানতা তাদের সরাসরি হাসপাতালে পৌঁছে দিয়েছিল। বেগুন এমন একটি সবজি যা সস্তা বটে, কিন্তু বর্ষাকালে এর ত্বকের নিচে যে আর্দ্রতা জমে যায়, সেটাই ব্যাকটেরিয়া এবং ছত্রাকের আশ্রয়স্থল হয়ে ওঠে। আর উপরন্তু এর গঠন এমন হয় যে অনেক সময় আমরা এর পচন বা সংক্রমণ দেখতেই পাই না। তাই আমার পরামর্শ হল, যদি আপনার বয়স ৬০ বা তার বেশি হয় এবং পেট বা হজম সংক্রান্ত কোনো সমস্যা থাকে, তাহলে বর্ষাকালে বেগুন থেকে সম্পূর্ণভাবে দূরত্ব বজায় রাখুন। নিজেও খাবেন না, বাচ্চাদের বা নাতি নাতনিদেরও খাওয়াবেন না। ২-৩ মাসের সতর্কতা আপনাকে একটি বড় বিপদ থেকে রক্ষা করতে পারে। এখন যখন আমরা এই দুটি সবজির কথা বলে ফেললাম যা থেকে বর্ষাকালে একটু সাবধানে থাকা উচিত, তাহলে চলুন এখন পরবর্তী এমন সবজির দিকে এগিয়ে যাই যা থেকে বর্ষাকালে দূরত্ব বজায় রাখা আপনার স্বাস্থ্যের জন্য খুব জরুরি হতে পারে। এখন আপনি দেখলেন কিভাবে পালং শাক এর মতো সাধারণ সবজি বর্ষাকালে স্বাস্থ্যের জন্য বিপদ ডেকে আনতে পারে। চলুন এখন আরও একটি সবজির কথা বলি যা বেশিরভাগ মানুষ বর্ষাকালে খুব নিশ্চিন্তে খায়, কিন্তু যদি আপনার বয়স ৬০-এর উপরে হয়, তাহলে এটিকে আপনার খাবার থেকে সঙ্গে সঙ্গে সরিয়ে ফেলাই বুদ্ধিমানের কাজ। তৃতীয় জিনিসটি বলার আগে আপনাদেরকে জানিয়ে দিচ্ছি যে এই ধরনের ভিডিও প্রায়ই আমরা এই চ্যানেলে আপলোড করে থাকি, তাই এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিওগুলি যাতে মিস না হয়ে যায় সেই জন্য এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। এবার দেখুন পরের পয়েন্টগুলো। ঢেঁড়স। তৃতীয় সবজি যা থেকে এই ঋতুতে একটু দূরত্ব বজায় রাখা জরুরি তা হল ঢেঁড়স। এখন ঢেঁড়স যদিও খুব সুস্বাদু হয়, বিশেষ করে যদি সঠিক উপায়ে তৈরি করা হয়, কিন্তু বর্ষাকালে ঢেঁড়স একদম পিচ্ছিল এবং চটচটে হয়ে যায়, আর এটাই তার সবচেয়ে বড় বিপদ। এই চটচটে ভাব আমাদের পেটের ভেতরে গিয়ে কোষ্ঠকাঠিন্য বা গ্যাসের মতো সমস্যা বাড়িয়ে তোলে। আর যদি ঠিকঠাকভাবে না সেদ্ধ হয়, তাহলে ফুড পয়জনিংয়ের কারণও হতে পারে। আমি একটি ঘটনা দেখেছিলাম, একজন ৬৭ বছর বয়সী মহিলা যিনি ভেবেছিলেন হালকা ঢেঁড়স রান্না করবেন, কিন্তু সবজিটা একটু কাঁচা রয়ে গিয়েছিল। উপরন্তু তার ফ্রিজে সেই ঢেঁড়স দুদিনের পুরনো ছিল। ফলস্বরূপ দুদিন হাসপাতালে থাকতে হয়েছিল, ডিহাইড্রেশন এবং বমির কারণে অবস্থা খারাপ হয়ে গিয়েছিল। এখন আপনি ভাবুন, যদি আপনি শুধু ঋতুকে মাথায় রেখে ২ মাস এই সবজিগুলো থেকে দূরত্ব বজায় রাখেন, তাহলে কি ক্ষতি হবে? উল্টো আপনি নিজেকে একটি বড় বিপদ থেকে বাঁচিয়ে নেবেন।
তাই যদি আপনি নিজেকে সত্যিই ভালোবাসেন এবং চান যে বর্ষার এই ঋতু শুধু চাপকোড়ার মধ্যেই সীমাবদ্ধ থাকুক, হাসপাতালে না পৌঁছায়, তাহলে আপনার রান্নার ঝুড়ির দিকে একবার অবশ্যই তাকান। তাতে কি পালং শাক বা ঢেঁড়স আছে? তাহলে কিছু সময়ের জন্য সেগুলোকে বাদ দিন। ঋতুর পর আবার খান, কিন্তু এখন একটু থামুন। ফুলকপি। এখন কথা বলি চতুর্থ সবজিটির, ফুলকপি। এটা শুনে হয়তো আপনার কিছুটা অবাক লাগতে পারে, কারণ ফুলকপি দেখতে খুব পরিষ্কার পরিচ্ছন্ন এবং আকর্ষণীয় সবজি মনে হয়। কিন্তু সত্যি কথা হল, বর্ষাকালে ফুলকপি সবচেয়ে বেশি পোকা লুকিয়ে রাখে। আপনি যখনই ফুলকপি কাটেন, ভেতর থেকে ছোট ছোট পোকা বের হয় এবং সেগুলো যদি আমাদের শরীরে চলে যায়, তাহলে হজমতন্ত্রকে মারাত্মকভাবে ক্ষতি করতে পারে। বিশেষ করে ৬০ বছর বয়সের পর যখন আমাদের লিভার এবং অন্ত্র তত দ্রুত পরিষ্কার করতে পারে না, তখন এমন জীবাণু শরীরে জমা হতে শুরু করে। এর ফলস্বরূপ বদহজম, পেটে ব্যথা, ডায়রিয়া, বমি এবং অনেক সময় গুরুতর সংক্রমণ পর্যন্ত দেখেছি। আমি দেখেছি কিছু লোক তাড়াহুড়ো করে ফুলকপি ঠিকমতো না ধুয়ে কেটে রান্না করে ফেলে। উপরন্তু যদি তাতে ছত্রাক বা কালো দাগ থাকে, তাহলে বুঝে নিন যে আপনি নিজের শরীরের ভেতরে বিষ ঢালছেন। আর সেই বিষের প্রভাব সঙ্গে সঙ্গে নয়, ধীরে ধীরে হয়, যার ফলে আপনার মনে হয় যে হয়তো অন্য কোনো কারণ আছে, কিন্তু মূলে থাকে এই সবজিগুলো। যদি আপনি ফুলকপি খুব পছন্দ করেন, তাহলে বর্ষাকালে কয়েক সপ্তাহের জন্য তা ছেড়ে দিন। এর বদলে আপনি মৌসুমি সবজি যেমন করলা, লাউ, ঝিঙা ইত্যাদি বেছে নিতে পারেন, যা শরীরকে শীতলও রাখে এবং সহজেই হজম হয়। আদা। এখন শেষ সবজিটির কথা বলি, যা হয়তো সবচেয়ে বেশি খাওয়া হয় এবং সবচেয়ে বেশি অবহেলিত হয়। এটি হল আদা। হ্যাঁ, সেই আদা যা আমরা চায়ে দেই, তরকারিতে স্বাদের জন্য দেই এবং যাকে আমরা আয়ুর্বেদিক গুণে ভরপুর বলে মনে করি। এখন মনোযোগ দিন, আমি এটা বলছি না যে আদা সবসময় ক্ষতিকর, কিন্তু বর্ষাকালে যে আদা বাজারে আসে তাতে ছত্রাক খুব দ্রুত ধরে যায়। উপরন্তু অনেক সময় বিক্রেতারা এটিকে পরিষ্কার করার জন্য পানিতে ধোয় এবং তারপর সেই ভেজা আদা আর্দ্রতায় ছত্রাকে ভরে যায়। যদি আপনি এই আদা না দেখে, না শুঁকে বেটে রান্না করেন, তাহলে তা আপনার রোগ প্রতিরোধ ক্ষমতার উপর উল্টো প্রভাব ফেলে। বিশেষ করে সেই সব মানুষের জন্য যাদের লিভার দুর্বল, যাদের শরীর আগে থেকেই ওষুধ খেয়ে ক্লান্ত, আদার প্রভাব উল্টো পড়তে পারে। একবার আমার একজন বন্ধু মজা করে বলেছিল, ডাক্তার সাহেব, আদা তো রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, তাই না? আমি বললাম, হ্যাঁ, কিন্তু যখন সেটা ভালো হয়। ছত্রাকযুক্ত আদা তো রোগ প্রতিরোধ ক্ষমতাকেই খেয়ে ফেলবে। এখন যখন আমরা এই ৫টি সবজির কথা বলেছি, তখন একবার থেমে একটু ভাবুন, এই সবজিগুলো কি আপনার বাড়ির রান্নাঘরে প্রতিদিন রান্না হচ্ছে? যদি হ্যাঁ, তাহলে একটু মনোযোগ দিন, কোথাও আপনি আপনার স্বাস্থ্যের সাথে খেলা করছেন না তো?
৬০ বছর বয়সের পর আমাদের শরীর আগের মতো শক্তিশালী থাকে না। আমরা ধীরে ধীরে সেই মোড়ে আসি যেখানে ছোটখাটো অসাবধানতা একটি বড় রোগের কারণ হতে পারে। আর বর্ষাকাল দেখতে যতটা সুন্দর, ততটাই চতুরও হয়। এখানে প্রতিটি ভেজা জিনিস, প্রতিটি স্যাঁতসেঁতে জিনিস ব্যাকটেরিয়া এবং ছত্রাকের কারখানা হয়ে ওঠে। আর যে সবজিগুলো গ্রীষ্মকালে আমাদের জন্য শক্তি যোগায়, সেগুলোই বর্ষাকালে বিষ হয়ে উঠতে পারে। এখন এর মানে এই নয় যে ভয় পেয়ে যাবেন বা খাওয়া বন্ধ করে দেবেন। এর মানে শুধু এতটুকুই, বুদ্ধি করে খাওয়া, ঋতু অনুযায়ী খাওয়া, এটাই আসল স্বাস্থ্য। আপনি কিছু মাসের জন্য এই সবজিগুলো ছেড়ে দিন এবং অন্যান্য মৌসুমি ও স্বাস্থ্যকর সবজি বেছে নিন, যেমন লাউ, ঝিঙা, করলা, পটল, চিচিঙ্গা ইত্যাদি। এগুলো শুধু হালকা হয় না, বরং আপনার পেট এবং হৃদয় উভয়কেই আরাম দেয়। আপনার কাছে সময়ের দৌড় নেই, কিন্তু বুদ্ধি এবং অভিজ্ঞতা আছে, আর তা দিয়েই আমরা অন্যদের থেকে আলাদা হই। ডাক্তার হওয়ার পর আমি অনুভব করেছি যে মানুষ ওষুধ খেতে তো শেখে, কিন্তু বা করতে শেখে না। আর বয়স বাড়ার সাথে সাথে ওষুধ বেশি জরুরি হয়। আমি সবসময় আমার রোগীদের একটা কথা বলি, আপনার থালা বাসনই আপনার আসল ঔষধ। আর যে জিনিস থালা থেকে সরিয়ে ফেলা উচিত, তা যদি আপনি বুঝে যান, তাহলে অর্ধেক চিকিৎসা সেখানেই হয়ে যায়। যদি আপনি এই ৫টি সবজি বর্ষাকালে আপনার থালা থেকে সরিয়ে ফেলেন, তাহলে আপনি শুধু নিজেকে রোগ থেকে বাঁচাচ্ছেন না, বরং আপনার পরিবারকেও সুরক্ষিত রাখছেন। আপনি আপনার বাচ্চাদের, আপনার নাতি নাতনিদের জন্য একটি উদাহরণ হয়ে উঠছেন যে বয়স যাই হোক না কেন, বুদ্ধি সবচেয়ে বড় শক্তি হয়। আরেকটি শেষ কথা, স্বাস্থ্যের যাত্রায় আপনি একা নন, আমরা সবাই একসাথে আছি। আর এই ভিডিওর মাধ্যমে আমরা এটাই চেষ্টা করছি যে আপনি হাসপাতালে না গিয়ে আপনার জীবনকে আরও ভালো করে তুলতে পারেন। যদি আপনার এই ভিডিওটি ভালো লেগে থাকে, তাহলে প্লিজ ভিডিওটি লাইক অবশ্যই করুন। আর এই তথ্যটি আপনার পরিবারের সাথেও অবশ্যই শেয়ার করুন। হয়তো আপনার শেয়ার করা একটি ভিডিওতে কারো জীবন বদলে যেতে পারে বা কেউ হাসপাতালে যাওয়া থেকে বাঁচতে পারে। আমি আবার দ্রুত একটি নতুন ভিডিও নিয়ে আসব। ততক্ষণ পর্যন্ত নিজের যত্ন নিন। ধন্যবাদ।